কাফের, এদেরকে ধাক্কা দিতে দিতে জাহান্নামের গেটে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে জাহান্নামের দরজা বন্ধ। এরা গেটে যাওয়ার পরে খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পরে কি হবে জানো? ওখানে যিনি দায়িত্বে আছেন মালিক, দারোয়ান ফেরেশতা, এ জিজ্ঞাসা করবেন, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায়নি, কোনো আলেম ওলামা যায়নি, নবীর ওয়ারিসরা যায়নি, উত্তরাধিকারীরা যায়নি, তারা আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করে তোমাদের শোনায়নি? এখানে আয়াতি এটা বহু বচন। এই এদিকে তাকান, আয়াত মানে কিন্তু শুধু কোরআনের আয়াত না, কি ইতিহাসও আল্লাহর আয়াত। এই যে আসমান জমিন, এগুলো আল্লাহর আয়াত, এগুলো আয়াত না? এই জন্য নবীওয়ালা কাজ যারা করবে তাদের প্রথম কাজ হবে এতলো আলাইহিম আয়াতিনা, তারা তেলাওয়াত করে শোনাবে আল্লাহর আয়াত। এই আয়াত মানে শুধুমাত্র কোরআনের আয়াত না, তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন এই আয়াত মানে আল্লাহর নিদর্শন, এই আয়াত মানে আল্লাহর সৃষ্টি, এই আয়াত মানে ইতিহাস, ইতিহাসও আল্লাহর আয়াত। এই জন্য আল্লাহ ইতিহাসেরও কসম দিয়েছেন, আল্লাহ আসরি, ইতিহাসের কসম, কারণ এটা নীরব সাক্ষী। আজ বহু আলেম ওলামা বহু দিনের দায়ী, এদেশে যারা ইসলাম মানতে চায় না, অবাধ্য আল্লাহর বান্দা যারা, তাদেরকে আমরা বিভিন্ন ইতিহাস শোনাই, বিভিন্ন আয়াত নিদর্শনগুলোর গূঢ় তথ্য নিগূঢ় তথ্যগুলো নিয়ে এসে বলি যে আল্লাহর এগুলো আয়াত। এই যে আমাদের 3.5 হাত বডির ভেতরেও আল্লাহর আয়াত নিদর্শন আছে না নেই? বলেন বলেন। এগুলো দিয়ে মাঝে মাঝে আপনাদেরকে আমরা বোঝাই। এই যে মাথার ভেতরে কতগুলো জিনিস আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছেন, frontal lobe, occipital lobe, parietal lobe, temporal lobe, motor cortex, sensory cortex, এরপরে বাক শক্তি সহ প্রায় 70টা জিনিসে মাথার ভেতরে প্রতিটার সাথে তার সেট করা আছে। অফিয়াং ফসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে তাকাও, কোনো দিকে তাকানো লাগবে না। মানুষ যদি শুধু নিজের এই 3.5 হাত বডির দিকে একটু তাকায়, এখানে কম্পিউটার ভিড়িয়ে যদি আপনি শুধু এই মাথার থেকে শুরু করে পা পর্যন্ত এই যে একটা চামড়া দিয়ে ঢাকনা দেওয়া আছে, এই চামড়াটা তুলে ফেলেন, দেখেন কত তার কত রগ দেখা যায়। বিজ্ঞান জানিয়েছে রগগুলো যদি একটা একটা করে পাশাপাশি সাজানো যায় 12.5 কিলোমিটার একাধারে চলে যাওয়া যাবে।
আফি অফি আনফুসিকুম, একটু নিজের দিকে তাকাও। আফালা তুবসিরুন, এরপরেও কি তোমরা দেখো না? তাহলে ইয়াতলু আলাইকুম আয়াতি, তোমাদের সামনে কি তারা আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনায়নি? আমরা তো ওই আয়াতগুলোই নিয়ে আসি। আয়াত হিসাবে হয়তো আল্লাহর বিভিন্ন নিদর্শনের কথা বলা হয়, আয়াত হিসাবে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য বলা হয় যে বহু মানুষ এই ইতিহাস হয়ে আছে, আপনারাও ইতিহাস হয়ে থাকবেন যদি অবাধ্য হয়ে যান। কিন্তু অনেক মানুষ দেখি না, এই আয়াত থেকে শিক্ষা নেওয়া দূরের কথা, আরো বৃদ্ধি বাড়ে। বলেন বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, তারা তোমাদেরকে সতর্ক করেনি, ভয় দেখায়নি। এই যে এই দিন সম্পর্কে, যেই দিন হাজির হওয়া লাগবে আমায় আল্লাহর কাছে সাক্ষাতে। ও বাংলার মুসলমানেরা, আমাদের জীবন এইটাই কিন্তু শেষ জীবন না, এরপরে একটা সাক্ষাতের জীবন আছে না নেই? আরো জোরে বলেন। অত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটা আমি সূরা বাকারায় দুইবার পেয়েছি, আমি যতটুকু বুঝেছি আয়াতটা, রব্বুল আলামিন বলেন ওই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং কারো পক্ষ থেকে কোনো সুপারিশ কবুল করা হবে না। কিছু দিতে চাইলে সেইটাও আপনার পক্ষ থেকে নেওয়া হবে না। কিয়ামতে আমি আর হাবিব সাহেব দুইজনে উঠলাম, আল্লাহ যদি বলে যে দুইজনের হিসাব হবে, দেখা যাচ্ছে ওনার জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, না আসা লাগবে না, বসেন বসেন। আমি যদি বলে রব্বুল আলামিন খুব ভালোবাসতাম, জীবনে নামাজ ওর নেই, তাতে কি আমার তো নামাজ আছে, আমি দিয়ে দিলাম। আল্লাহ বলেন না, এটা হবে না। এমনকি টাকা পয়সা ওর নেই, আমার ছিল, আমার টাকা পয়সা সব আমি ওর জন্য আপনাকে দিয়ে দিলাম। আল্লাহ বলেন এইটা হবে না, এবাদত দিয়েও হবে না, অর্থ দিয়েও হবে না। এর নাম ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ। এমনকি যদি ওর জন্য আমি সুপারিশও করি আল্লাহর দরবারে, আল্লাহ বলেন তাও কবুল হবে না। ওয়ালা ইউখাযু মিনহা, তোমার পক্ষ থেকে ওর ব্যাপারে কোনো কিছু গ্রহণও করা হবে না। এই জন্য দুনিয়ায় কার জন্য আমরা কি করছি একটু বিবেকটা খাটান এই জায়গায়। আপনার স্ত্রীর জন্যে, আপনার ছেলে মেয়ের জন্যে, মা বাবার জন্যে, তারা আরামে থাকবে, তারা একটু হাসি খুশিতে থাকবে, আনন্দে থাকবে, ভালো মন্দ খেয়ে থাকবে। এই দিকে তাকিয়ে হাজারো মানুষ কিন্তু অবৈধ কাজ করে। এক কথা বলেন না কেন?
আল্লাহর কসম করে বলছি, আমি নিজে জেলখানায় গিয়ে আমি এটা আরো বেশি বুঝেছি যে দুনিয়ায় কেউ কারো না, যা আছে পৃথিবীতে সবগুলো একটা ধোকা আর সবগুলো স্বার্থের পাগল। আমি যেমন হালকা বুঝেছি, এটা যেন বুঝটা আরো গাঢ় হয় এবং সবার ভেতরে আল্লাহ যেন তৈরি করে। আমার ম্যাডাম যদি আজকে দেখে যে আমি মারা গেছি, এ বাড়ি যাওয়ার সময় যেন মরে গেলাম অ্যাক্সিডেন্ট করে, আমার মনে হয় একটা রাত আমার ম্যাডাম আমাকে আর পাহারা দেবে না, বলবে না জিন আসবে, দরকার নেই, 3-4 জন নিয়ে আসেন একসাথে পাহারা দেই। পাহারা দিল দিল, সকালবেলা হতে হতে বলবে না উপরে আর রাখবেন না, কারণ আজরাইল বাড়ি চিনে ফেলবে, তাড়াতাড়ি মাটির নিচে দিয়ে দেন। মাটিতে দেওয়ার পরে কি শেষ? দেখবেন এবার তার কান্না দেখে কে, এটা রেকর্ড হচ্ছে, এমনকি লাইভও চলছে, ম্যাডাম দেখতেও পারে, দেখুক, কপালে যা আছে হবে। 2-3 দিন দেখবেন কান্না কাটি করে পাগল হয়ে গেছে। 7 দিন হয়তো খাওয়া দাওয়া একেবারে হালকা করে দেবে, শুকিয়ে শুকিয়ে যাবে। 4 মাস 10 দিন পরে ওর বাবা আর মা দুইজন মিলে আমার বাবা মাকে বলবে আর কতদিন এভাবে চলে না, মেয়ে দিয়ে দেন, নিয়ে চলে যাবে। 4 মাস 10 দিনের ভেতরে দেখবেন আর একজনের সাথে বিয়ে দিয়ে দেবে। মাত্র 6-7 দিন সংসার যদি হয়, ও ম্যাডাম নিজেই ওর শ্বশুরের কাছে, বাবার কাছে কল দিয়ে বলবে, আব্বা খুব ভালো কাজ করেছেন, হামজা তো আর কি এবার যা দিয়েছেন এই হামজার চাইতে 100 গুণ ভালো। কি কথা বলছেন এখানে? এটা কি বলবে না বলবে না? অথচ এর খুশির জন্যে, এর ছেলে মেয়ের খুশির জন্যে, আমার মা বাবার খুশির জন্যে আমি ডান হাত বাম হাত দেখি না, বাবা শাহজালাল সব হালাল। এটা বন্ধ করা লাগবে। কিয়ামতের দিন এই বউ আপনাকে সুপারিশ করতে চাইলেও করতে পারবে না, টাকা পয়সা দিয়ে হোক, নেকির কাজ দিয়ে হোক, এমনকি নামাজও যদি দিতে চায় বলে না, হবে না। এই দিন সম্পর্কে তোমাদেরকে কেউ সতর্ক করেনি, এই যে সতর্ক করছি তো এই কারণে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এ মানুষগুলোকে যখন জাহান্নামের একটা জায়গায় সংকীর্ণ কোন জায়গায় যখন ফেলে দেওয়া হবে, জিজ্ঞাসা করা হবে কি কেন আসলে এখানে সাইরে, এই জাহান্নামে কেন আসলে? কেউ কি সতর্কবাণী শোনায়নি? ওরা বলবে শুনিয়েছে, শুনতাম আর মাথা ঝোলাতাম আর বাড়ি যাওয়ার সময় মনে মনে করতাম ও বেটা মিথ্যা কথা বলে। এরকম চরিত্রের মানুষ দেশে নেই? এক কথা বলেন না কেন? এগুলো আছে, এই জন্যই তো আমাদের কোনো উপকার হয় না। তাছাড়া এই দেশের মতো কোরআনের প্রচার পৃথিবীর কোনো দেশে হয় না। এত প্রচার হওয়ার পরও আমরা দেখছি ফল সব জিরো হয়ে যাচ্ছে। অয়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, এই দিন সম্পর্কে সতর্ক করেনি যে এখানে সাক্ষাৎ একটা আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতে আগে পালাবে মানুষের কাছ থেকে তার ভাই, তার মা, তার বাবা। উম্মিহি শব্দের ব্যাখ্যায় পড়লাম, এক একটা সন্তান একটা নেকির জন্য তার মায়ের পা ধরে থাকবে 500 বছর। কত? 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে দুনিয়ায় আমার বিয়েই হয়নি, ছেলে পাবো কোথায়? এরকম একটা সাক্ষাতের দিন আমাদের সামনে কিন্তু উপস্থিত আসতেছে, হয়তো দুদিন পরে, দুদিন আগে। যেন আমরা যেন কেউ পাগলামি না করি। আমি সহ যারা আছি আজকে থেকে পাগল ভালো হয়ে যাব। কি হয়ে যাব? আরো জোরে বলেন, পাগল ভালো হয়ে যাব। রাব্বুল আলামিন বলেন, ক্বালু বালা কদ জা বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওরা বলবে হ্যাঁ এগুলো সব ঠিক ছিল, কিন্তু না, এখন আর কোনো কথা শোনা হবে না। কাফেরদের প্রতি আমি আল্লাহর আযাব এটা নির্ধারিত হয়ে গেছে, এটা এখন কার্যকর হবে। কিলা দখলো, তাদেরকে বলা হবে প্রবেশ করো, আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, এই জাহান্নামে আর চিরদিন এখানে থাকো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারী যারা তাদের জন্য কত নিকৃষ্ট স্থান এইটা। বলেন নাউজুবিল্লাহ। কয়েকটা জিনিস এখানে জানলাম। জাহান্নাম নামে যে দরজাটা আছে, এই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে যারা কাফের। যারা কি? বাংলাদেশে তো কাফের নেই। কাফের কারে বলে আমরা অনেকে জানি না, মনে করি আবু জেহেল শুধু কাফের ছিল, আর কেউ নেই। কাফের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অস্বীকার করা। ইসলাম আল্লাহ যেভাবে দিয়েছে কিয়ামত পর্যন্ত পরিপূর্ণ, কিছু আপনি দিতে পারবেন না তাহলে আপনি কাফের। ইসলাম থেকে কিছু বাদ দিতে পারবেন না তাহলে আপনি কাফের। এক কথা বলছেন না কেন? আজ ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম ঢুকিয়ে যারা বলে এটাও ইসলাম, এরা কি?
আরো জোরে। এই যে যারা বলে আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, তাহলে নতুন করে আপনি এই জিকিরটা ইসলামের ভেতরে ঢোকালেন। নবীজির 63 বছরের জীবনে কোনোদিন কেল্লা বাবা, ফতে বাবা জিকির করেছে? এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে। এই জন্য বলছি ইসলামের ভেতরে নতুন কিছু যারা ঢুকিয়েছেন, আপনি নামের আগে মুফতি লিখতে পারেন, মাওলানা লিখতে পারেন, ডক্টর লিখতে পারেন, আজহারি মাঝহারি লিখতে পারেন, আপনি কাফের। যারা ইসলামে নতুন করে কিছু ঢোকাবে এরা কি? বলেন বলেন। এটা বাংলাদেশে আর ভারতে বেশি হচ্ছে। নতুন নতুন ইসলাম বানিয়ে আমরা প্রচার করছি যে এইটাও ইসলাম, অথচ আসল ইসলামের খবর নেই। আমরা যে বলেছিলাম যে রব হিসাবে যদি কেউ বলতে চান আমার রব আল্লাহ, দুনিয়ায় পাঁচটা জিনিস আপনাকে মানায় লাগবে। এক নম্বরে সৃষ্টিকর্তাকে, দুই নম্বরে রব হিসাবে আল্লাহকে মানা লাগবে প্রতিপালক হিসাবে, তিন নম্বরে রব হিসাবে মানা লাগবে আল্লাহকে রাজ্জাক হিসাবে, রিজিক দাতা, চার নম্বরে আপনাকে আল্লাহকে মানা লাগবে অভিভাবক হিসাবে, পাঁচ নম্বরে আল্লাহকে মানা লাগবে আইনদাতা হিসাবে। এই পাঁচটা যদি দুনিয়ায় মানতে পারেন, আপনি কবরে গিয়ে ফেরেশতারা বলবে মার রব্বুকা, আপনি অটোমেটিক বলে ফেলবেন রব্বি আল্লাহ। দুই নম্বরে যখন বলবে মা দিন ওকা, তোমার দিন কি? দিন মানে জীবন ব্যবস্থা। দিন মানে কি? আমি জীবন চালিয়েছি কি কি দিয়ে? আমি যে টয়লেটে যেতাম দিন মেনে না আব্রাহাম লিঙ্কনের নিয়ম মেনে, এইটাও কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে। কেউ যদি ডান পা দিয়ে টয়লেটে যায়, বাম পা দিয়ে বের হয়, এটা দিনের ভেতরে নেই, এটা ইহুদি খ্রিস্টানদের ভেতরে আছে। সুতরাং আপনি যদি এই নিয়মটা ফলো না করেন, বলতে পারবেন না দিন ওনাল ইসলাম। কেউ যদি বলতে চায় কবরে যে আমার দিন ইসলাম, তাকে দুনিয়াতে 19টা বিষয় এই দিনের উপরে মেনে চলা লাগবে। কয়টা? আরো জোরে বলেন। 19টা বিষয় যদি দিনের উপরে আপনি থাকতে পারেন, কবরে যে বলতে পারবেন আমার দিন ইসলাম। 3 নম্বরে যখন বলবে মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলতে চান হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাস্ট বি আপনাকে বিশ্ব নবী আদর্শ হিসাবে মানা লাগবে। জীবনের চাইতে তাকে বেশি ভালোবাসা লাগবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করা লাগবে। এক কথা বলেছেন কেন? এই যে আজকে রাখাল রাহা যারা আল্লাহর নবীকে গালি দিচ্ছেন, আমরা যে প্রোটেস্ট করছি এই কারণে, যদিও এখানে একটা ষড়যন্ত্র লুকিয়ে আছে, ওরা চায় বিভিন্ন কায়দায় এই দেশকে অশান্ত করতে।
একটু অশান্ত হলে ওরা বিশ্ব মিডিয়াকে দেখাবে, মোড়লদের এই দেখেন বাংলাদেশে জঙ্গি ভরে গেছে। আগস্টের 5 তারিখের পর থেকে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত প্রায় 27টা কাজ অলরেডি ওরা করে ফেলেছে। বিশেষ করে আমার দাদা বাবুরা 27 বার চেষ্টা চালিয়েছে এই দেশ যেন অস্থিতিশীল হয়, কিন্তু একটাও হালে পানি নেয়নি। সর্বশেষ এই রাখাল রাহাকে দিয়ে আল্লাহর নবীকে গালি দিয়েছে। ওরা মনে করেছিল আমরা মনে হয় খেপে গিয়ে ওকে মেরে ফেলবো, আর ওইটা ভিডিও করে বুশকে দেখাবে, বেলাওয়ারকে দেখাবে, ট্রাম্পকে দেখাবে, এই দেখেন বাংলাদেশে কি চলছে। তখন ট্রাম্প বলবে ঠিক আছে হাসিনা তুমি আবার যাও। আমরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, ওই ফাঁদে আমরা আর পা দেব না। কথা বলেন না কেন? আমরা দাবি জানিয়েছি সর্বোচ্চ, যারা নবীজিকে গালি দিয়েছে বা দেবে সামনে, কোনো কথা নেই, ফাঁসি দেওয়া লাগবে। এই কথা বলেন, এই দাবির পক্ষে আপনারা নেই? আলহামদুলিল্লাহ ভাই, এটা আমাদের ইমানের দাবি, কারণ জীবনের চাইতেও আমরা রসুলুল্লাহকে বেশি ভালোবাসি। এই কথা বলেন না কেন? বলেন। হ্যাঁ, আপনি আমাকে গালি দেন, আমার বাবাকে দেন, আমি কিছু বলবো না। আমার দাদারে দেন, দরকার টাকা দেবো, কারণ দাদা আওয়ামী লীগ। আপনি গালি দেন, দরকার আমি টাকা দেবো, কিন্তু রসুলুল্লাহকে গালি না। তাকে নিয়ে উল্টা পাল্টা ধারণাও যদি কেউ করে এদেশে, এক কথা ফাইনাল কথা, ফাঁসি দেওয়া লাগবে। তাছাড়া যদি এদেশের মানুষ আইন হাতে তুলে নেয় না, আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। কথা বলেন না কেন? আপনি বলবেন কবরে যে হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এমনি বলতে পারবেন? তার আদর্শটা মানা লাগবে, তাকে জীবনের চাইতে বেশি ভালোবাসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই যে আসল দিন যেটা, এই দিন এখন আর নেই। দিন থেকে কেটে কেটে বাদ দিয়ে নকল জিনিস ঢোকাচ্ছে ইসলামে। আর যারা দিন থেকে কোনো কিছু বাদ দিতে চান তারাও কাফের। যারা এই কথা বাংলাদেশে অলরেডি বলছেন যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, আপনি কাফের হয়ে গেছেন। আপনি যাই মনে করেন, কারণ এখানে 918 জায়গায় কোরআনের আয়াতে আছে রাজনীতি করা লাগবে ইসলাম দিয়ে, আর আপনি বলছেন না সম্পর্কই নেই। আপনি কি বেশি বলছেন কোরআনে? কোরআনের বিশেষজ্ঞ হাজার হাজার এই দেশে আছে, কয় তারা তো কেউ বলে না যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। যে যেই বিষয়ে জানেন না ওই বিষয়ে মুখ খুলবেন না। বাংলাদেশে এই রোগটা এখন বেশি দেখছি, যে যেটা জানে না ওই বিষয়ে বেশি ফতোয়া দেয়। আরে ভাই, এর উপরে সারা জীবন কাটিয়ে দিলাম আমি, আমার এই ছোট্ট মাথায় 918 জায়গায় আমি কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে এইটা পেয়েছি, আর আপনি পানই না।
আপনি তো সহ্য করে সূরা ফাতিহাও পড়তে পারেন না, আপনি পাবেন কি করি? আমার চাইতে বড় বড় মাথা যাদের, আমার মনে হয় ওই মাথার ভেতরে আরো বেশি আয়াত পাবে যে কোরআন দিয়েই রাজনীতি করা লাগবে। এইটা দিয়ে যতদিন রাজনীতি বাংলাদেশে না হবে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এটা দিয়ে রাজনীতি করেন, যত রাজনৈতিক নেতা আছে বাংলাদেশে, আমি একেবারে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যারা কোরআন দিয়ে রাজনীতি করেছে তারা মন্ত্রী হওয়ার পরেও 36 টাকা ফেরত দিয়েছে। মাওলানা মতিয়ার রহমান নিজামী এক কথা বলেন না কেন? আর যাদের কোরআনের রাজনীতি ছিল না, এ 15.5 বছরে তারা 620টা বাড়ি বানিয়েছে। এই যে ভূমিমন্ত্রী, 620টা বাড়ি, আপনার আর বাড়ি লাগবে কত? আমার মনে হয় এ 6.5 মাস যদি থাকতো ও বাড়ি আরো 200 বানিয়ে ফেলতো। কথা বলুন। অথচ পরশুদিন মাওলানা মতিউর রহমান নিজামের বাড়ি দেখলাম, এখনো চারিদিকে মাটি, ওপরে টিন। সে মন্ত্রী ছিল, আপনি টের পাচ্ছেন? মন্ত্রণালয় চালানোর পরে 26 না 36 টাকা বেঁচেছিল, ওই টাকা ফেরত দিয়েছে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। আপনি আল্লাহর ওলি খুঁজে পান না, চলে যান সেই সিলেটে, চট্টগ্রামে। আল্লাহর ওলি তো ওইটা যে দায়িত্ব নিয়ে সুচারুরূপে পালন করতে পারে। আর এটা সবচাইতে বেশি পালন করে দেখিয়েছে এই বাংলাদেশে একামতে দিনের কর্মীরা। এর চাইতে তথ্য প্রমাণ আপনি আর কি চান বলেন? আপনি যে অলি খুঁজে পান না, খালি গাছতলায় বসে হো হো করলে অলি হয়। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই এখান থেকে, ইসলাম থেকে আপনি কিছু বাদ দিতে পারবেন না, যদি দেন আপনার জীবন দুর্নীতিতে ভরে যাবে। আমরা এইটাই আজ 54 বছর ধরে ধরে দেখছি। কথা বলেন ঠিক কিনা? যাদের রাজনীতি ইসলাম দিয়ে হয় না, একটা মানুষকে দেখান সে লোকটা সৎ আছে, বলেন না ওনার ব্যক্তিগত। কিসের ব্যক্তিগত? হাজার হাজার কোটি টাকার মালিক একজন ব্যক্তিগত কিভাবে হয়? 5,000 টাকা থাকলে ভয় করে কখন না জানি দুদক আসে। আর ওর 5,000 না 50,000 কোটি টাকার মালিক এক একজন। রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে এক মহিলাই নাকি টাকা নিয়েছে 76,000 কোটি। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, যিনি পালিয়েছে উনি বলছে খালি মানুষ আমারই গালি দেয়, আমার এই দোষ, আমার বোনের দোষ নেই, ও যে এই এই করেছে। হ্যাঁ, ওনারও দোষ আছে, কিন্তু ওনারটা মানুষ জানে না, তাই গালি দেয় না। আপনারটা জানে তো বেশি, কারণ আপনি আয়না ঘরের সাথে জড়িত। এই বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যেন আর আয়না ঘর কেউ বানাতে না পারে। হ্যাঁ, কথা বলেন। এটা যে মানবতার সাথে কত মারাত্মক একটা কৌতুক। এর কারণে এর বউটা বিয়ে করতে পারে না, এর ছেলে মেয়ে জানে না যে আমি কাকে বাবা বলে ডাকবো।
আমার মনে হয় এখনো পর্যন্ত যারা জালেমদের পক্ষে সাফাই গান, তারে আয়না ঘরে এখন বন্দি করে রাখা দরকার 10 বছর। শয়তান থাক, দেখ কেমন লাগে। একটা উপন্যাস পড়েছিলাম ভার্সিটি থাকাকালীন, এর নাম হচ্ছে দেখ কেমন লাগে। আমার মনে হয় এখন যারা জালেমের সাফাই গায় তাদের এটা করা দরকার, দেখ কেমন লাগে, দেখ। আজকে 4-5 জন আল্লাহর ওলিকে নিয়ে যাচ্ছে আদালত থেকে, কিন্তু লজ্জা নেই। 4-5 জনকে দেখলাম খিলখিল করে হাসতেছে। লজ্জা থাকলে হাসে এত অপমান হওয়ার পরে? অপমান তো এরা হয় না, কারণ এদের তো মান নেই। বলছে ধরব কান যাই যাক মান, তাও হব না অপমান। এক লোক হোটেলের সামনে দিয়ে যাবার সময় দেখছে হোটেলের বয় ডাক দিয়েছে যে আসেন খেয়ে যান। ও মনে করছে ফ্রি খাবার। যে বলছে এই নিয়ে আয়, এই নিয়ে আয়, এই নিয়ে আয়, মন মতো খেয়েছে, টাকা না দিয়ে চলে যাচ্ছে। হোটেলের মালিক বলছে কি ভাই টাকা দেবেন না? কিসের টাকা? আপনার বয় তো বলেছে যে খেয়ে যান, টাকা দেওয়া লাগবে তো বলে নাই, মন মতো খেয়েছি, টাকা না দেব না। বলছে টাকা যদি না দেন আপনার এমন অপমান করব। বলছে করেন। জুতার মালা গলায় দিয়ে সারা শহর ঘোরাবো। বলছে ঘোরান। সারা শহর ঘুরিয়ে নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে বলছে এবার কি অপমান বোধ হয়? কিসের অপমান? মানুষ টাকা পয়সা খরচ করে এরকম সংবর্ধনা পায় না, হবে না। এর এই যে কান ধর, কান ধরে 100 বার উঠবস কর, খালি উঠবস করে। আর বলছে কি এবার অপমান বোধ হয়? বলছে কিসের অপমান, আমার তো ব্যায়াম হচ্ছে। আমার মনে হয় এই যে শয়তানগুলো টাকা পাচার করতে করতে এদেশ তারা ফোকলা বানিয়ে ফেলেছে, ওদেরকে আদালত কেন ফাঁসি দিলেও বলবে আমার গলায় কতগুলো আছে। লজ্জা নেই তো। সম্মানিতা মা বোন যারা আপনারা এসেছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা টাকা তিনি দান সাদকা করেননি, যাকাত দেননি, জীবনে কোনোদিন একটা বারও হজ করেননি, একটা দিনও পর্দায় থাকেননি। কারণ এই বিধানগুলো সব তার ইন্তেকালের পরে নাজিল হয়েছে। কথা বুঝতেছেন? অথচ তার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে জিবরাইলকে দিয়ে যে সালাম দাও আর জান্নাতের ঘর তাকে বলো যে আমি আল্লাহ বানিয়ে রেখেছি। একটা কারণ পেয়েছি পুরা জীবন পড়ে, তিনি স্বামীর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। এই জন্য আশা করব আপনিও আপনার স্বামীর জন্য সব করবেন, যদি জায়েজ হয় খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। সামনে যেহেতু রমজানুল মোবারক, একটা বছর পরে এই মাসটা ছায়া ফেলতে যাচ্ছে। ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। রোজা রাখলে গ্যাস ভালো হবে, পেটের যে অসুখগুলো আছে এগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সামনে রোজা রাখবো এবং জাহান্নামের এই দরজা যেহেতু কাফেরদের জন্য খোলা, আমরা কাফের যারা আছি, কাফের কাকে বলে বোঝা গেছে? ইসলামে নতুন করে যারা কিছু দেবে তারা কাফের, ইসলাম থেকে যারা কিছু বের করে দেবে সেও কাফের। আল্লাহ এই গুণ থেকে আমাদের হেফাজত করুন। কিয়ামতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এটা যেন আরো দৃঢ় করে দেন, বলেন আমিন। ওই যে সামনে যে গাড়ি আছে ওখানে আমার লিখিত বই আছে মেয়েদের জন্য, যাওয়ার সময় নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, আরশ থেকে একটু তাকিয়ে দেখো, ঝিনাইদহ জেলার আব্দুর রউফ ডিগ্রি কলেজ ময়দানে হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এলাকার মানুষ এই জান্নাতের বাগানটা সাজিয়েছে। কোরআনে কারিমের কথাগুলো আমরা চাতক পাখির মতো শুনেছি, তুমি আমল করার সুযোগ করে দাও। এ মাহফিলে যদি সওয়াব।